Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পুঁইশাক গাছ, আর আজকে মা আপনাদের সাথে শেয়ার করবে পুঁইশাকের পিটুলির রেসিপি। তো সেই কারণে এখান থেকে পিটুলিগুলো পাড়া হচ্ছে। পিটুলি পাড়া হয়ে গেছে। তো চলুন এবার আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিল শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিল মেথি, এবার এর মধ্যে দিয়ে দিল বেগুন, শিম আর আলু। এবারে এর মধ্যে দিয়ে দিল নুন আর হলুদ। তো এখন দিয়ে দিল পিটুলিগুলো। পিটুলি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেবে। ভালোভাবে নাড়াচাড়া করার পর এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছে। এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। দিয়ে দিল দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিল ধনে জিরে গুঁড়ো, আর সব শেষে নামানোর আগে দিয়ে দেবে এর মধ্যে সর্ষে বাটা। তো তৈরি হয়ে গেল পুঁই শাকের পিটুলি রেসিপি। এবার আপনাদের সাথে শেয়ার করব নানপুরির রেসিপি। তো তার জন্য এখানে একটা বোল নিয়ে নিলাম। এবারে এর মধ্যে নিয়ে নেব মেন ইনগ্রিডিয়েন্ট ইস্ট। এখানে আমি দু চামচ ইস্ট নিচ্ছি। আপনারা আপনাদের ময়দার পরিমাণ বুঝে ইস্টটা। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম জল।
নেবেন।
তো ইস্টটা কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রাখবো। অন the other side মা এখানে নিয়ে নিল ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো নুন, চিনি, পাউডার মিল্ক। এবার ভালো মতো সব কিছু মিক্সড করে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে রিফাইন্ড অয়েল। এখন এর মধ্যে দিয়ে দেবে ভিজিয়ে রাখা ইস্ট।
এবারে অল্প অল্প করে গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেবে। কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিল। ডোটা ভালো মতো মাখা হয়ে যাওয়ার পর প্রায় দু ঘন্টা মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবে। ফিরে এলাম দু ঘন্টা পর, আর ডোটা দেখুন কতখানি ফুলে উঠেছে। এবারে আরও একটু ভালো করে মেখে নেওয়ার পর একে একে লেচি কেটে নানপুরিগুলো তৈরি করে নেবে। রেডি হয়ে গেল নানপুরি। তো আজকে যে দুটো রেসিপি দেখিয়েছি, রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো এরপর সন্ধ্যাবেলা আমরা গিয়েছিলাম জগন্নাথ বাড়ির কীর্তনে। তো আজকে হচ্ছে কীর্তনের শেষ দিন। ভেতর ঠাকুরকে মনে হয় ভোগ নিবেদন করেছে, পর্দা দিয়ে রেখেছে। এ দেখুন পর্দাটা সরিয়ে নিয়েছে। তো এখানে আমরা চলে এলাম খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। তো চলুন এবারে মেলাটা একটু ঘুরে দেখে নিই।
তো চলুন আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। Till then, tata.